Thakurpukur S B park জায়গা করে নিল incoda TV jago maa durga দু হাজার পঁচিশের ফাইনাল রাউন্ডে। এবছর তাদের ভাবনা ছিল প্রত্নকথা। সরাসরি চলে যাব বিচারকের কাছে, কিরকম লাগলো বলো এরকম মোগলমারির জায়গাটা আজকে তুমি দেখলে?
না সত্যি এখনো কত কিছু যে আমাদের মানে ইতিহাস মাটির তলায় যুগের পর যুগ চাপা পড়ে আছে, সেগুলোর খনন কার্য তার কতটুকুই বা আমরা খবর রাখি। যেটুকু ইতিহাস বইয়ের পাতায় পড়েছি তা বাদে এখনো কত কাজ, আর্কিওলজিক্যাল কাজ হয়ে হয়েছে, খনন কার্য চলছে। এবং এই মানে ঠাকুরপুকুর এসবি পুজো কমিটি যে এরকম একটা বিষয়কে, যেটা বাংলার ঐতিহ্য, বাংলার বুকেই, বাংলার মাটির নিচেই এরকম একটা বৌদ্ধ বিহার, এরকম একটা সভ্যতা চাপা পড়েছিল, তো সেটাকে আপনারা এই যে এত মানুষ আপনাদের পুজো দেখতে আসেন, তাদের কাছে তো একটা ইন্টারেস্টের বিষয়। তো খুবই সুন্দর থিম, প্যান্ডেল, মূর্তি, ভাবনা সবটা মিলেই খুব ভালো।
সব থেকে বড় কথা, তারা না এই জায়গাটাকে, মোগলমারি জায়গাটাকে কোথাও একটা পর্যটন কেন্দ্র হিসাবে সকলের সামনে তুলে ধরার চেষ্টা করছে।
অবশ্যই আমাদের বাংলার বুকে, আমাদের ভারতবর্ষের বুকে এত কিছু, এত জায়গা, এত কিছু রয়েছে, পুরো খনি তো এগুলো, বাংলা বিশেষ করে। তো সেগুলো যদি আমরা তো বিদেশে কত কত জায়গায় বেড়াতে যাই, কত পয়সা খরচ করে যাই, তো সারা পৃথিবীর মানুষ আসুন, আমাদের দেশেরও ঐতিহ্য সম্পর্কে জানুন এবং নতুন নতুন এই যে তথ্য, এই যে মোগলমারির কথা তো আমরা আগে জানতাম না, তো জানতে পারছি। তো সেগুলো সত্যিই পর্যটন কেন্দ্র হোক, সেটাই চাই।